কৌশিকী অমাবস্যায় আবারও একবার হাজির হয়েছিলাম তারাপীঠ মন্দিরে। প্রতি বছরের মতো এবছরও রামপুরহাট স্টেশন চত্বর থেকে সেজে উঠেছিল গোটা তারাপীঠ। স্টেশন চত্বর থেকে খানিকটা এগিয়ে এলে অটো স্ট্যান্ড। এই বছর পৌরসভা থেকে জনপ্রতি ভাড়া নির্ধারণ করেছিল 50 টাকা, কিন্তু গাড়ি চালক আমাদের থেকে জনপ্রতি 40 টাকা করে নিয়েছিলেন রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ মন্দির অবধি।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני.
রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ অবধি যেতে সময় লাগলো 20 মিনিটের মতো। ভিড় থাকার কারণে তারাপীঠ মন্দির থেকে অনেকটা আগেই আমাদের নামতে হলো।
রাস্তায় দর্শনার্থী ভিড়ের সঙ্গে আমরাও এগোতে লাগলাম মন্দিরের দিকে। খানিকক্ষণের মধ্যেই এসে পৌঁছালাম তারাপীঠ মন্দিরে। গোটা মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছিল কৌশিকী অমাবস্যার এই দিনে। কিছু কনস্ট্রাকশনের কাজও দেখতে পেলাম মন্দির চত্বরে। যেমন এই তিনটে মন্দির অনেকটা আগিয়ে ছিল, সেটাকে সরিয়ে নিয়ে অনেকটা পিছিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে চলছিল যাগযজ্ঞ। নাট মন্দিরে ছিল জমজমাট ভিড়, পুজো দেওয়ার লাইনেও ছিল অস্বাভাবিক ভিড়। দর্শনার্থী যারা লাইনে দাঁড়িয়েছিলেন তাদের থেকে শুনলাম এইবারে প্রত্যেক দর্শনার্থীকে কমপক্ষে 500 টাকা দিতে হবে মা তারার দর্শনের জন্য। ভিড় এত বেশি হওয়ায় এবং পূর্বের অভিজ্ঞতা থেকে আমি আর লাইনে না দাঁড়িয়ে মন্দিরের সৌন্দর্য উপভোগ করলাম, যেটা আমাকে অনেক শান্তি দিল এই দর্শনার্থীর লাইনের দাঁড়ানোর থেকে। নাইবা পেলাম এক ঝলক গর্ভগৃহের দর্শন। কৌশিকী অমাবস্যার এই দিনে সাধারণ মানুষ এই লাইনে দাঁড়ালে মন্দিরের গর্ভগৃহে যেতে সময় লাগবে 8 থেকে 9 ঘন্টা। অথচ আপনি যদি স্পেশাল প্যাকেজ নেন, অর্থাৎ 3000 টাকার উপর, তখন মা তারার গর্ভগৃহে যেতে সময় লাগবে 3 মিনিটেরও কম।
পুরো মন্দির ঘুরে চললাম শ্মশানের রাস্তায়। এইখানেও ভিড় ছিল দেখার মতো। রাস্তার দুই পাশে অস্থায়ী তাঁবু খাটিয়ে চলছিল যাগযজ্ঞ। অপরদিকে আগত দর্শনার্থীর কথা ভেবে বিভিন্ন সংস্থা তাদের সাধ্যমতো খাবারের আয়োজন করেছিলেন। লাইন দিয়ে চলছিল খাবারের পরিবেশন। তারই মধ্যে বিভিন্ন বেশধারী অনেক তান্ত্রিক দেখা গেল, যারা বিশাল হোমকুণ্ডু তৈরি করে যজ্ঞ করছিলেন। তাদের সাজ সরঞ্জাম দেখলে যে কোনো মানুষের গায়ে কাটা দেবে।
ছিল কালকে।
এখন এসেছি বামদেবের সমাধিস্থলে। এইখানেও প্রচুর ভিড় দর্শনার্থীর। এবারে এইখানে লাইন দিয়ে পুজো চলছিল পঞ্চমুণ্ডের আসন ও বামদেবের সমাধিতে।
তন্ত্র মন্ত্র লাগে না ভাই, মাকে ডাকে তুলে হয় জবা খোলা। তন্ত্র মন্ত্র লাগে না ভাই।
বেশ খানিকটা সময় কাটিয়ে বিশ্রামের জন্য চলতে শুরু করলাম ভারত সেবা সংঘের দিকে, যেখানে আজ সারা রাত ভক্তদের জন্য খোলা থাকবে এই আশ্রম। এই আশ্রমে মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে প্রথমে নিজ দায়িত্বে জুতো ঘরে জুতো রেখে প্রবেশ করতে হয় আশ্রমে। এইখানে জল থেকে শুরু করে বিশ্রামের জন্য আছে বিশাল হলঘর। দুপুরে বেশ কিছুক্ষণ সময় কাটালাম এইখানে। এবার আমরা যাব মুন্ডমালিনী তলা।
কে মায়ের করুণাতে এলি এই পৃথিবীতে, শোধ করিতে পারবে না কেউ মায়ের ঋণ কোনো মতে।
এই মুন্ডমালিনী তলায় প্রতি বছর প্রচুর সংখ্যক ভক্ত দ্বারকা নদীতে পুণ্যস্নান করতে আসেন। এইবারও তার ব্যতিক্রম হয়নি। দ্বারকা নদীতে একটা নির্দিষ্ট স্থান তৈরি করা হয় প্রশাসন থেকে। সুরক্ষার আঁটোসাঁটো ব্যাপার প্রতি বছরই এখানে লক্ষ্য করা যায়।
এই মুন্ডমালিনী তলার ঘাটের পাশেই আছে ছোট বাবার আশ্রম, যেখানে আছে তারা মায়ের মন্দির, যা তারাপীঠের মা তারার আদলে তৈরি। যেসব দর্শনার্থী ভিড়ের কারণে তারাপীঠে পুজো দিতে পারেন না, তারা এইখানে এসেও পুজো দিতে পারেন। এই মুন্ডমালিনী তলায় ছোট বাবার আশ্রম ছাড়াও আছে একটি যাগযজ্ঞের স্থান এবং একটা ছোট আশ্রম। এই মুন্ডমালিনী তলায় ছিল তারাপীঠের আদি শ্মশান, যেখানে মা তারার বিভিন্ন অলৌকিক ঘটনা শোনা যায়। এই মুন্ডমালিনী তলা নিয়ে পূর্বে একটা ভিডিও আছে এই চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। তারাপীঠ মন্দিরে কৌশিকী অমাবস্যা পার্ট 2 নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।